আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা ভিডিওটায় ক্লিক করার সাথে সাথে একটা প্রশ্নই করবে যে সিলেবাস দুই বছরও শেষ করতে পারেনি, সেই সিলেবাস কি পরীক্ষার আগ মুহূর্তে সাত দিনে শেষ করতে পারবো? হুম, অবশ্যই পারবে, ইনশাল্লাহ পারবে।
মাত্র পঞ্চাশ টাকায় আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র পঞ্চাশ টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে যাবে।
তুমি এই দুই বছরের কোনো একটা সময় যদি আমাদের গাইডলাইনগুলো ফলো করতে, তোমার এই সিলেবাসটা অনেক আগেই কমপ্লিট হয়ে যেত, কিন্তু যেহেতু ফলো করো নাই সেক্ষেত্রে তার কোনো অপশন নাই। পরীক্ষার আগের সাত দিন, এতদিন অনেক সময় নষ্ট করেছো, অনেক সময় অপচয় করেছো, পরীক্ষার আগের সাত দিন এখন তোমাকে কাজে লাগাতে হবে পরিপূর্ণভাবে একটা গাইডলাইন রেডি করে। অগোছালো ভাবে সাত দিন শুধুমাত্র ম্যাথই পড়ে গেলাম, সাত দিন শুধুমাত্র ফিজিক্সই পড়ে গেলাম, ফিজিক্সে তো ঠিকই একশো পাবে, ম্যাথে ঠিকই একশো পাবে, কিন্তু অন্যান্য সাবজেক্টে তো ফেল করবে। এই জন্য কম্বিনেশন করে, সমন্বয় করে আমাদেরকে সবগুলো সাবজেক্ট রুটিন দেখে দেখে রুটিন অনুযায়ী পড়তে হবে। কোন রুটিনের আগে একদিন ছুটি আছে, কোনটার আগে নাই, কোন রুটিনের আগে দুই দিন আছে, এই ছুটিগুলো সমন্বয় করে পড়তে হবে। আজকের এই ভিডিওতে সাত দিনের যে চ্যালেঞ্জটা রেডি করে দিব, যে সামনের সাত দিন তুমি কিভাবে পড়বে সেইটাও রুটিন দেখে দেখে, কারণ কি ওই রুটিন দেখার কাজটা তোমরা করছো না, এখন কি করতে হবে আমাকেই করে দিতে হবে। শুধুমাত্র গাইডলাইনটা ফলো করবে। আমার সামনে এই মুহূর্তে আমার ল্যাপটপে রুটিনটা ওপেন করা আছে, আমি এটা দেখে দেখে তোমাদেরকে জাস্ট গাইডলাইনটা দিব। যারা আমাদের প্রাইভেট গ্রুপে পঞ্চাশ টাকার কোর্স কিনে যারা যুক্ত হও নাই, তারা একটু কষ্ট করে আমার কথাগুলো সুন্দর করে খাতায় লিখে নিতে পারো। আর যারা যুক্ত হয়েছে ওদেরকে আমি টাইপ করে প্রাইভেট গ্রুপে পরবর্তীতে দিয়ে দেবো। এখন ওরা পঞ্চাশ টাকা দিয়ে কোর্স কিনেছে, যতই সামান্য হোক, আমাদের খরচের জন্য আমরা পঞ্চাশ টাকা চার্জ করেছি, তারপরে যতই সামান্য হোক ওরা কিন্তু একটু বাড়তি কিছু আশা করে। সেক্ষেত্রে আসার ক্ষেত্রে আমরা ওই যে কষ্ট করে টাইপ করে ওদেরকে দিয়ে দিচ্ছি, এইটাই জাস্ট, ঠিক আছে। আমি যদি রুটিনের প্রথম থেকে বলি যে আমাদের প্রথমেই বাংলা প্রথম পত্র পরীক্ষাটা, ঠিক আছে। বাংলা প্রথম পত্র অবশ্যই মাস্ট বি প্রথম পরীক্ষায় সবাই ভালো করার চেষ্টা করবে, কারণ কি শুরুটা যদি ভালো দিয়ে হয় এর ইফেক্টটা পরবর্তী পরীক্ষাগুলোর উপর পড়বে, আমাদের মনে সাহস যোগাবে, ইনশাআল্লাহ আমাদের পরবর্তী পরীক্ষাগুলো ভালো হবে, ঠিক আছে। বাংলা প্রথম পরীক্ষার আগের দুই দিন, বাংলা প্রথম পরীক্ষার আগের দুই দিন বা যদি পারো, যদি প্রিপারেশন হালকা হয় তাহলে তিন দিন সময় নেবে। এই তিন দিন সময় বাংলা প্রথম পত্র তোমার কমপ্লিট হয়ে যাবে। কিভাবে কমপ্লিট করবে সেটা বলি। প্রথম একদিন, প্রথম একদিনের কাজ হবে শুধুমাত্র ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করবে, অর্থাৎ বইয়ের প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টার পর্যন্ত সুন্দর করে রিডিং পড়বে এবং ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করবে। এখন অনেক শিক্ষার্থী বলতে পারো যে ভাইয়া রিডিং পড়লে কি শুধুমাত্র হবে? অবশ্যই এই রিডিং পড়াই তোমাকে সিকিউ এবং এমসিকিউ টোটাল প্রশ্ন কমন পেতে সহযোগিতা করবে। বাংলা প্রথম পত্র উইথ বাংলা সহপাঠ, বাংলা সহপাঠ যে বইটা আছে এই বইয়ের দুইটা চ্যাপ্টার আছে, এই দুইটা চ্যাপ্টারও সেম প্রসেস তোমাকে কমপ্লিট করতে হবে। Board question, guide, test paper এগুলোতে পড়ার পরে আসছি, ঠিক আছে? প্রথম দিন কাজ হবে, যদি অলরেডি তোমরা আন্ডারলাইন করে ফেলো তোমাকে অবশ্যই ধন্যবাদ যে তোমার অতিরিক্ত সময়ের প্রয়োজন হবে না, অল্প সময় তুমি বাংলা প্রথম পত্রটা একবারে টোটালি কমপ্লিট করতে পারবে, ঠিক আছে? তুমি বাংলা প্রথম পত্র বইটা প্রথমে সুন্দর করে রিডিং পড়বে, রিডিং পড়ার সময় ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে এগুলো সুন্দর করে আন্ডারলাইন করবে। প্রথম দিনের কাজ, একদিন সময় তোমাকে নিতে হবে আস্তে ধীরে রিল্যাক্সে, কারণ কি যেগুলো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে বা প্রশ্নের মতো যে লাইনগুলো সেগুলো সুন্দর করে আন্ডারলাইন করলে পরবর্তী দিন থেকে তোমার কাজ হবে। অর্থাৎ তুমি যদি তিন দিন সময় হাতে নাও, একদিন সময় তুমি আন্ডারলাইন করবে সুন্দর করে, ঠিক আছে? বাংলা প্রথম পত্র বই এবং বাংলা সহপাঠ বই। দ্বিতীয় দিনের তোমার কাজ হবে পনেরো বার, বিশ বার, পঁচিশ বার, তিরিশ বার আন্ডারলাইন করতে একটু সময় লাগে, কিন্তু ওইগুলো বারবার করে রিভাইজ দিতে সময় লাগে না, ঠিক আছে? পনেরো বার, বিশ বার, তিরিশ বার তোমার যেই কবার পারো, মনে করো যে তোমার দশ বার রিভাইজ দেওয়া শেষ, মনে করলে যে ভাই আমার তো দশ বার শেষ আমি আর রিভাইজ দিব না, না এমনটা মনে করা যাবে না। তোমার টার্গেট থাকবে একটা দিন শুধুমাত্র আমি রিভিশনও দিব, আমার অন্য কোনো কাজ নাই, শুধুমাত্র আমি একটা দিন রিভিশনে দিব। যারা তিন দিন সময় নিচ্ছ তারা প্রথম দিন আন্ডারলাইন করবে, দ্বিতীয় দিন পনেরো থেকে বিশ বার বা তিরিশ বার বা চল্লিশ বার যদি পারো, অর্থাৎ একটা দিনের যেই কয়বার সময় সময় নষ্ট না করে যেই কয়বার পারো তুমি রিভাইজ দিতে থাকবে। যখনই তোমার ওই দিনে রিভাইজ দেওয়া শেষ তখনই দেখবে বই সম্পর্কিত মোটামুটি একটা ভালো ধারণা চলে আসছে, সিকিউ এমসিকিউর জন্য তুমি মোটামুটি প্রস্তুত, ঠিক আছে? তিন নাম্বার দিনে তোমার কাজ হবে যেগুলো তুমি এখন আগে কমপ্লিট করো, যে মূল বই রেখে গাইড, টেস্ট পেপার, এটা ওইটা সেটা, বিগত পাঁচ বছরের বোর্ড প্রশ্ন এগুলো পড়তে থাকো। তোমার যখন প্রথম দিকে আন্ডারলাইন করা শেষ, দ্বিতীয় দিনে তোমার রিভাইজ দেওয়া শেষ, তিন নাম্বার দিনে তুমি গাইড পড়ো, টেস্ট পেপার পড়ো, বিগত বছরের বোর্ড কোশ্চেন গুলো পড়ো, এই তিন নাম্বার দিনে এসে এই কাজগুলো করবে। এই হচ্ছে বাংলা প্রথম পত্রের আগে তিন দিনের রোড ম্যাপ। এবং এই তিন দিন আমি যেভাবে বললাম সেভাবে যদি কমপ্লিট করতে পারো, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারি তার হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন পরীক্ষায় কমন থাকবে। রুটিন ছাড়া, গাইডলাইন ছাড়া তুমি কিচ্ছু করতে পারবে না। আমি যে গাইডলাইনটা বললাম বাংলা প্রথম পত্রের জন্য, এটা ফলো করো, দেখো ইনশাআল্লাহ পরীক্ষায় রেজাল্ট ভালো আসবে, ঠিক আছে? পরবর্তীতে বাংলা প্রথমের পর আমাদের পনেরো তারিখে পরীক্ষা হচ্ছে ইংরেজি প্রথম পত্র, ঠিক আছে? এখানে কিন্তু আমরা ভালো একটা সময় পাচ্ছি, মাঝখানে কিন্তু গ্যাপ আছে, এত সময় যদিও দরকার না ইংরেজি প্রথম পরীক্ষার জন্য। এবং ইংরেজি প্রথম পরীক্ষার আগে মানে আমাদের সামনে যে সময়টুকু আছে, সামনে যে গ্যাপটুকু আছে এই সাত দিনে, এই সাত দিনে আমি আমার মনে হয় না যে ইংরেজি প্রথম পত্রের প্রিপারেশন নেওয়ার মতো কিছু আছে। যারা টুকিটাকি কমপ্লিট করে ফেলেছো, ইংরেজি প্রথম পত্র পরীক্ষার আগে যে কয়দিন ছুটি আছে এই কয়দিন ছুটিতে আমরা মোটামুটি ওই সাবজেক্টটা কমপ্লিট করে ফেলতে পারবো, কারণ কি ভালো মতো ছুটি দেওয়া আছে। বাংলা প্রথম বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটাকে নিয়ে যাওয়া হয়েছে পিছনের দিকে এবং মাঝখানে ভালো মতো একটা গ্যাপ আমরা পাচ্ছি, এই গ্যাপে আমরা ইংরেজি প্রথমটা সুন্দর করে কমপ্লিট করতে পারবো। সেক্ষেত্রে আগে থেকে ইংরেজি প্রথম পত্রে সময় দেওয়ার কোনো দরকার নেই, যতদূর প্রস্তুতি নিয়ে রেখেছো ওই পর্যন্তই থাক, কারণ কি আমাদের শর্টকাট টেকনিকগুলো তোমাকে অল্প সময়ে বেস্ট একটা প্রিপারেশন নিতে সহযোগিতা করবে, ঠিক আছে? পরবর্তীতে ইংরেজি দ্বিতীয় পত্র আমাদের হচ্ছে সতেরো চার দুই হাজার পঁচিশে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা। এবং ইংরেজি দ্বিতীয় পত্রে সাধারণত গ্রামার নিয়ে আমাদের মেইনলি প্রবলেম, রাইটিং পার্ট নিয়ে টেনশন করতে হবে না। আমাদের পঞ্চাশ টাকার কোর্স কিনে প্রাইভেট গ্রুপে যারা যুক্ত আছে তারা রাইটিং পার্টের প্রত্যেকটা ফরম্যাট পেয়ে গেছে, শুধুমাত্র আমি হচ্ছে কমপ্লিটিং স্টোরিটা দিই না, কারণ কি কমপ্লিটিং স্টোরি ফরম্যাট অনুযায়ী যদি পড়ে যাও সেক্ষেত্রে টোটাল নাম্বার পাওয়া যায় না, এই জন্য কমপ্লিটিং স্টোরি দিই নাই। তবে চেষ্টা করবো ভালো একটা ফরম্যাট আনার জন্য এবং গ্রাফ চার্ট, সেই সাথে হচ্ছে আমরা কম্পোজিশনের কিছু ফরম্যাট দিয়ে দিব, ওই ফরম্যাটগুলো তোমাকে অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে সহযোগিতা করবে, ঠিক আছে। তাছাড়া আমাদের ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের যতগুলো ফরম্যাট আছে প্রত্যেকটারই শর্টকাট টেকনিক আমরা আমাদের প্রাইভেট কোর্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে শিক্ষার্থীরা প্রিপারেশন নিচ্ছে যে একটা দিয়ে আমরা আরো পনেরোটা বিশটা তিরিশটা কিভাবে লিখতে পারবো, ঠিক আছে। ইংরেজি দ্বিতীয় পত্রের যে গ্রামার নিয়ে মেইনলি প্রবলেম, একদিন করে একদিন ছুটি পাচ্ছি আমরা, একদিন সময় পাচ্ছি, এই একদিন সময় ইংরেজি দ্বিতীয় পত্র কমপ্লিট করা সম্ভব না। হ্যাঁ, শর্টকাট টেকনিক অবলম্বন করে তুমি কমপ্লিট করতে পারবে, কিন্তু তোমার নাকে মুখে উঠে যাবে, তুমি অত মানে দ্রুত করতে হবে, এই দ্রুত করার সময় নেই। ইংরেজি প্রথম পত্রের আগে আমরা যে সময়টা পাবো ওই সময়ের একটা দিন সময় আমরা ইংরেজি দ্বিতীয় পত্রটা পড়বো, কারণ কি পরবর্তীতে ইংরেজি দ্বিতীয় আগে আমার ওই সময়টা নাই যে আমি ওই সাবজেক্টের জন্য প্রপারলি প্রিপারেশন নিতে পারবো। ইংরেজি প্রথম পত্রের ছুটিতে আমি প্রথম একদিন ইংরেজি দ্বিতীয় পত্র পড়বো, পরের দিনগুলো থেকে আমি ইংরেজি প্রথম পত্র পড়বো, ঠিক আছে। আমরা তোমাদের সাজেশনটাকে যতটা সংক্ষিপ্ত করেছি ইনশাল্লাহ ওইখান থেকেই আসবে, কিন্তু ওই সংক্ষিপ্তটা তুমি অল্প সময় ভালো মতো কমপ্লিট করতে পারবে। সেক্ষেত্রে ইংরেজি প্রথম পত্রের আগে যতগুলো সময় পাচ্ছ অতটা সময় ইংরেজি প্রথম পত্রের জন্য দরকার নেই, ওইখান থেকে একটা সময় ইংরেজি দ্বিতীয় পত্রে দিবে। কারণ কি ইংরেজি প্রথম পত্রে শুধুমাত্র ভালো করলে হবে না, দুইটা মিলে ভালো করলে তখন তোমার একটা ভালো রেজাল্ট আসবে। কারণ কি তোমরা জানো ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র দুইটা সাবজেক্টের নাম্বার একসাথে যোগ হয়ে পরবর্তীতে আমাদের এই প্লাস সিস্টেমটা করা হবে। সেক্ষেত্রে এক সাবজেক্টে অল্প কিছু কম, এক সাবজেক্টে অল্প কিছু বেশি পেয়ে গেলেও ভালো একটা রেজাল্ট চলে আসবে, ঠিক আছে। পরবর্তীতে গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, সেটা হচ্ছে গণিত, ঠিক আছে। সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, তিনটা দিন সময় পাচ্ছ। সতেরো তারিখ তো বাদ, আঠারো, উনিশ, বিশ, মাঝখানে তিনটা দিন সময় পাচ্ছ গণিতের জন্য। আমার মনে হয় গণিতের জন্য এই সময়টা এনাফ, কারণ কি গণিতের এই প্রিপারেশনটা আমরা শুধুমাত্র গণিত পরীক্ষার আগের ছুটির তিন দিনই পড়বো না, গণিত পরীক্ষার প্রিপারেশনটা আগে থেকেই নিয়ে রাখতে হবে। সামনের যে এক সপ্তাহ আমি রোডম্যাপটা রেডি করে দিচ্ছি, তোমার একটা দিন টার্গেট থাকবে যে তুমি গণিত নিয়ে কাজ করবে। যাদের গণিতে অতিরিক্ত প্রবলেম তাদের টার্গেট থাকবে দুইটা দিন নিয়ে তুমি গণিতে কাজ করবে। ছুটির আগে অর্থাৎ গণিত পরীক্ষার আগে যে ছুটিটা পাচ্ছ এই ছুটিটাতে জাস্ট গণিতগুলো প্র্যাকটিস করতে হবে, ম্যাথগুলো প্র্যাকটিস করতে হবে। তখন যদি পুরোপুরি প্রস্তুতি নিতে যাও প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত, কখনো তোমার ভালো প্রস্তুতি হবে না। আমরা আমাদের গণিত সাজেশনে তোমাদের চ্যাপ্টারগুলোকে এতটাই সংক্ষিপ্ত করে দিয়েছি, অর্থাৎ আমরা ডিরেক্টলি বলে দিয়েছি যে এখান থেকে প্রশ্ন আসবে, এই দুইটা চ্যাপ্টার মিলে একটা প্রশ্ন হবে, এই চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন আসবে। এইভাবে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার ইন্ডিকেট করে দিয়েছি, যেই যে চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন আসবে তুমি শুধুমাত্র ওই চ্যাপ্টারগুলো পড়বে, অগোছালোভাবে কোনো কিছু পড়ার দরকার নাই। আমাদের প্রাইভেট কোর্সে যারা যুক্ত আছে ওদেরকে আমরা পিডিএফ দিয়ে দিয়েছি যে গণিতের জন্য কোন কোন চ্যাপ্টারগুলো পড়বে, কোন চ্যাপ্টার থেকে দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন আসবে। ইউটিউব চ্যানেলে আমাদের সাজেশন নিয়ে আমরা ভিডিও আপলোড করেছি, ওই ভিডিও দেখলে শিক্ষার্থীরা বুঝতে পারবে যে গণিতে আমাকে কোন কোন চ্যাপ্টারগুলো কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে গণিতের জন্য, বিশেষ করে গণিতের জন্য আমরা ছুটি যে সময়টা পাচ্ছি, অর্থাৎ পরীক্ষার আগ মুহূর্তে তিন দিন ছুটি পাচ্ছি, এই ছুটিতে আমরা প্রিপারেশন নিব না, এই ছুটিতে আমরা প্র্যাকটিস করবো, ম্যাথগুলো বারবার করে প্র্যাকটিস করবো, এমসিকিউ সলভ করবো, বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তবে প্রস্তুতিটা আমাদেরকে কিছুটা আগেই সেরে রাখতে হবে। সামনের যে এক সপ্তাহ সময় পাচ্ছ, এই এক সপ্তাহ সময়ের একদিন বা দুই দিন সময় হাতে নেবে শুধুমাত্র ম্যাথের প্রিপারেশনটা নেওয়ার জন্য। যেখানে প্রবলেম হচ্ছে, যেখানে সমস্যা হচ্ছে, যদি কোনো একটা ম্যাথ বুঝো না, পাশের কোনো একটা ফ্রেন্ড ম্যাথ সম্পর্কে ভালো, তার থেকে ডিরেকশনটা নিবে। তার থেকে লজ্জা পাওয়ার মতো কিছু নাই। পরীক্ষায় খারাপ রেজাল্ট করলে যে লজ্জা পাবে তার কাছে এই লজ্জা কিছুই না। যে আমাকে একটা ফ্রেন্ডের কাছ থেকে আমি শুনবো, আমি ওর কাছ থেকে কেন শুনতে যাবো, এই ধরনের চিন্তা ভাবনা মাথাতে আনবে। অবশ্যই মাসবি তোমাকে শুনতে হবে। যদি ফ্রেন্ডের কাছ থেকে শুনতে কোনো সমস্যা হয়, সরাসরি ম্যাথ টিচারের কাছে চলে যাবে। পরীক্ষার আগ মুহূর্তে যে কোনো শিক্ষক তোমাকে সময় দিবে, যে কোনো শিক্ষক তোমাকে হেল্প করবে, তিনি ইজিলি তোমার ম্যাথটা সলভ করে দিবে। সেক্ষেত্রে অবশ্যই কোনো সংকোচ না রেখে গণিতের জন্য বেস্ট প্রিপারেশন নেবে। মনে রাখবে গণিতে প্রচুর পরিমাণ রেজাল্ট খারাপ হয়, তবে ইনশাআল্লাহ পঁচিশ সালের শিক্ষার্থীরা রেজাল্ট ভালো করবে না। আমাদের সাজেশনগুলো অবশ্যই ফলো করবে এবং যেভাবে পড়তে বললাম সেভাবে মাস্ট বি পড়ার চেষ্টা করবে। গণিতের পর ইসলাম শিক্ষা, মাঝখানে কোনো গ্যাপ নাই, এইটা নিয়ে মেনলি আন্দোলন হচ্ছে। তবে ইসলাম শিক্ষার প্রিপারেশন তোমরা পরীক্ষার আগেই, অর্থাৎ ইসলাম শিক্ষা পরীক্ষার আগে ইসলাম শিক্ষার প্রিপারেশন না, আমাদের টোটাল পরীক্ষাগুলোর আগে ইসলাম শিক্ষার জন্য একদিন দুদিন সময় নিয়ে আমাদেরকে প্রস্তুত হতে হবে। অলরেডি আমরা এই বিষয়ে দুইটা ভিডিও আপলোড করেছি যে ইসলাম শিক্ষার প্রস্তুতি আমরা পরীক্ষার আগে কিভাবে নিব, অলরেডি আমরা বলে দিয়েছি। তারপর আরেকবার বলি যে ইসলাম শিক্ষার আগে যেহেতু ছুটি নেই বা সময় নেই পরীক্ষার প্রিপারেশন নেওয়ার মতো, এই জন্য আগে থেকে আমাদের প্রিপারেশন নিতে হবে। প্রথম একদিন পুরো বইটা সুন্দর করে রিডিং করবে এবং ইম্পর্টেন্ট লাইনগুলোকে আন্ডারলাইন করবে একটা দিন। দ্বিতীয় দিনে কাজ হবে ওগুলাই পনেরো বিশ বার তিরিশ বার যেই করে পারো তুমি রিভাইজ দিবে, ঠিক আছে। যখনই তোমার রিভাইজ দেওয়া শেষ, মোটামুটি বই সম্পর্কিত একটা ভালো ধারণা চলে আসে, তখন তোমার ইসলাম শিক্ষার জন্য মোটামুটি একটা ভালো প্রিপারেশন হয়ে গেছে। পরবর্তীতে পরীক্ষার আগ মুহূর্তে যে সময়টা পাবে ওই সময়টা জাস্ট রিভাইজ দিতে থাকবে, রিভিশন দিতে থাকবে, বিগত বছরের পাঁচ বছরের বোর্ড কোশ্চেন গুলো সলভ করবে, ওই সময়টাতে জাস্ট এগুলো করবে। তাছাড়া ইসলাম শিক্ষার প্রস্তুতি ইসলাম শিক্ষার পরীক্ষার আগে নেওয়ার মতো সময় নাই, এই প্রস্তুতিটা আমাদেরকে আগে থেকে নিয়ে রাখতে হবে। এই জন্য সাত দিনের এই চ্যালেঞ্জে যদি অলরেডি আমরা ভিডিওটা আগেই আপলোড করেছি, অলরেডি যদি ইসলাম শিক্ষার প্রস্তুতি নিয়ে ফেলো তাহলে ওকে, ঠিক আছে। যদি না নিয়ে ফেলো, সামনের এই সাত দিনের দুই দিন ম্যাথকে দিবে, দুই দিন সময় তুমি ইসলাম শিক্ষাকে দিবে, ঠিক আছে। ইসলাম শিক্ষার জন্য প্রিপারেশন নিবে। আইসিডির জন্য আমাদের আগে থেকেই একদিন সময় দিতে হবে, আইসিডির জন্য প্রস্তুতি নিয়ে রাখতে হবে, ঠিক আছে। যদিও এই একদিন সময় সামনের এক সপ্তাহের ভিতর আমরা ফেলছি না, কারণ কি এই সময়টা নেই। আইসিডি থেকে অনেক গুরুত্বপূর্ণ সাবজেক্ট আছে যে সাবজেক্টগুলোতে আমাদের প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে। আইসিডির যে পরীক্ষার আগ মুহূর্তের সময়টা থেকে এই সময় ভালো মতো কমপ্লিট করা যায় যদি অলরেডি ইম্পর্টেন্ট লাইনগুলো আন্ডারলাইন করে ফেলো, যদি বারবার করে রিভিশন দিয়ে ফেলো, মোটামুটি আইসিডির জন্য একটা ভালো প্রস্তুতি তোমার হয়েই গেছে। যদি না করে ফেলো, একটা দিন আইসিডি কে সময় দিতে হবে। যেদিন তুমি ম্যাথের জন্য দুদিন সময় দিচ্ছ বা ইসলাম শিক্ষার জন্য দুদিন সময় দিচ্ছ, এই সময় কিছুটা সময় বেঁচে রাখবে শুধুমাত্র আইসিডি চ্যাপ্টারগুলোকে আন্ডারলাইন করার জন্য। যদি আন্ডারলাইন করে ফেলো তাহলে ওকে, আইসিডির জন্য কাজ শেষ। পরীক্ষার আগ মুহূর্তে যে সময়টুকু পাবো সময়টুকু আমি ভালো মতো রিভিশন দিয়ে আইসিডির জন্য বেস্ট প্রিপারেশন নিতে পারবো, ঠিক আছে। পরবর্তীতে আমাদের পরীক্ষা আছে হচ্ছে কৃষি শিক্ষা পরীক্ষা, ঠিক আছে। গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, শারীরিক শিক্ষা, এই চ্যাপ্টারগুলো পরীক্ষা আছে। এইটার জন্য আমি অতদূর চিন্তিত নয়, তবে গার্হস্থ্য বিজ্ঞান এবং কৃষি শিক্ষা নিয়ে আমি একটু চিন্তিত। চব্বিশ তারিখে যাদের পরীক্ষা এদের আবার ছুটি নেই, এই একটা প্রবলেম। ইসলাম শিক্ষার আগে যেমন প্রবলেম, কৃষি শিক্ষার আগেও সেম কোয়ালিটির প্রবলেম। এই প্রবলেম নিয়ে কখনো পরীক্ষার হলে পর্যায়ক্রমে পরীক্ষাগুলো দেওয়া যায় না। তারপরে শিক্ষা বোর্ড যেহেতু রুটিনটা রেডি করে ফেলেছে তারা এরকম করে কিচ্ছু করার নেই, কিচ্ছু বলারও নেই, রুটিনটা হয়তো বা তারা পরিবর্তন করবেও না। কৃষি শিক্ষার আগে আমরা সময় পাচ্ছি না, এই যে সময় পাচ্ছি না, আমাদের একটা দিন সময় নিতে হবে সামনের এই সাত দিনের ভিতর, একটা দিন সময়, ঠিক আছে।
ম্যাথে তোমার প্রবলেম সলভ হয়ে গেছে, ওইখান থেকে একদিন সময় কমিয়ে ফেলো। ইসলাম শিক্ষা তোমার হয়ে গেছে, ওইখান থেকে একদিন সময় কমিয়ে ফেলো। তবে কৃষি শিক্ষার আগে একদিন সময় তোমাকে দিতে হবে, পরীক্ষার আগ মুহূর্তে না, এটা সবগুলো পরীক্ষার আগে। যেমন সামনের এক সপ্তাহ সময় আছে, এই এক সপ্তাহ সময়ের একদিন তুমি সময় রাখবে কৃষি শিক্ষাকে দেওয়ার জন্য। অবশ্যই কৃষি শিক্ষার প্রত্যেকটা চ্যাপ্টার আমরা আমাদের সাজেশন মেনটেন করে, আমরা সাজেশনে যে চ্যাপ্টারগুলো তোমাকে পড়তে বলেছি ওইগুলো চ্যাপ্টার থেকেই সিকিউ প্রশ্ন আসবে, সৃজনশীল প্রশ্ন আসবে, ঠিক আছে? প্রত্যেকটা চ্যাপ্টার সুন্দর করে রিডিং করবে, ইম্পর্টেন্ট লাইনগুলোকে আন্ডারলাইন করবে, ওইগুলোই বারবার করে রিভাইজ দিবে, ঠিক আছে? পরবর্তীতে পরীক্ষার আগ মুহূর্তে কৃষি শিক্ষার আগে তেমন একটা ছুটি নেই, ওই সময়টাতে শুধুমাত্র আমরা রিভিশন দিব, বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো পড়বো এবং রিভিশন দিব। এই হচ্ছে কৃষি শিক্ষার জন্য কাজ, তাছাড়া আদার্স কিছু তোমাকে করতে হবে না। পরবর্তীতে গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো শুরু, ঠিক আছে? গ্রুপ ভিত্তিক প্রত্যেকটা সাবজেক্টের আগে অল্প কিছু ছুটি আছে, এই ছুটিতে আমরা ভালো মতো কভার করতে পারবো, ঠিক আছে? তারপরে যদি গ্রুপ ভিত্তিক কোনো একটা সাবজেক্টে কারো যদি প্রিপারেশন একেবারে জিরো লেভেল হয়ে থাকে, যে প্রিপারেশন তেমন একটা নাই বা প্রিপারেশন নিতে পারছি না, গ্রুপ ভিত্তিক সাবজেক্টের আগে যে সময়টুকু আছে এই সময়টুকুতে আমরা প্রিপারেশন নিতে পারবো। কিন্তু যদি একবারে জিরো লেভেল থাকে, যে আমি আমার দশটা চ্যাপ্টার আছে মাত্র দুইটা কমপ্লিট হয়েছে, তিনটা কমপ্লিট হয়েছে, টোটাল গুলো উপরে আছে, তাহলে ছুটির আগে সম্ভব হবে না। এই এই জন্য তোমাকে সাত দিনের ভিতর একটা দিন সময় বের করতে হবে ওই গ্রুপ ভিত্তিক সাবজেক্টের জন্য, যে সাবজেক্টে তোমার প্রিপারেশন একবারে অল্প, ওই সাবজেক্টটা তুমি এখনই একদিন সময় ওয়েস্ট করে সুন্দর করে প্রিপারেশনটা নিয়ে রাখবে। পরবর্তীতে পরীক্ষার আগে যে ছুটিটা পাবে এই ছুটিতে জাস্ট রিভাইজ দিবে এবং বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো পড়বে। এভাবে প্রত্যেকটা গ্রুপ ভিত্তিক সাবজেক্টের জন্য সাজেশন একটাই, যে গ্রুপ ভিত্তিক সাবজেক্টটা নিয়ে তোমার প্রবলেম, যেটা তুমি পরীক্ষার একদিন আগে বা দুদিন আগে কমপ্লিট করতে পারবে না, ওইটা নিয়ে সামনের এই ছুটির ভিতর তুমি কাজগুলো করবে, কাজগুলো এগিয়ে রাখবে, যাতে পরীক্ষার আগের যে সময়টা আছে বা ছুটিটা আছে এই ছুটিতে ভালো মতো একটা প্রস্তুতি তুমি নিতে পারো। তবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সাবজেক্টের দিকে প্রত্যেকটা শিক্ষার্থী নজর রাখবে। এই সাবজেক্টের রেজাল্ট খারাপ হয়, এই সাবজেক্টের প্রিপারেশন সাধারণত ওইভাবে নেওয়া যায় না। সৃজনশীল আমাদের কমন পড়লো ঠিক আছে, কিন্তু এমসিকিউর জন্য এত পরিমাণে এমসিকিউ হয় যে পরীক্ষার হলে আসলে কোন জায়গা থেকে আসলো, কোনটা কমন আসবে এটা আমরা বুঝতেই পারি না। এই জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের পিছনে বেশি করে সময় দিবে। এই সময়টা তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে সহযোগিতা করবে। এই সাবজেক্টে সিরিয়াস হবে, প্রতি বছর এই সাবজেক্টে প্রচুর পরিমাণে রেজাল্ট খারাপ হয়ে থাকে। তবে ইনশাআল্লাহ পঁচিশ সালে হবে না, কারণ কি পঁচিশ সালে শিক্ষার্থীরা অবশ্যই গাইডলাইন করে সুন্দর মতো প্রিপারেশন নিবে। লাস্টে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা, বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার জন্য তোমাদের অতটা কষ্ট করতে হবে না, কারণ হচ্ছে আমরা বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার আগে যাই হোক মোটামুটি একটা ছুটি পাচ্ছি, এই ছুটিতে ইনশাআল্লাহ কাভার হয়ে যাবে। এবং বাংলা দ্বিতীয় পত্রের রাইটিং অংশগুলো আমরা এতটাই সংক্ষিপ্ত সহজ করে দিব তোমাদের জন্য যে একটা ফরম্যাট সুন্দর করে বুঝিয়ে দিব, এক ফরম্যাট দিয়ে তুমি রাইটিং পার্টের টোটাল বিষয়গুলো সলভ করতে পারবে। সেক্ষেত্রে রাইটিং পার্ট নিয়ে টেনশন করতে হবে না, মেইনলি তোমার টেনশন হচ্ছে এমসিকিউ নিয়ে, ঠিক আছে? এমসিকিউটা কমন পড়বে কিনা না, এই এমসিকিউর জন্য তোমাদেরকে ওই একই গাইডলাইন ফলো করতে হবে। পুরো বইটা সুন্দর করে আন্ডারলাইন করবে, ইম্পর্টেন্ট যে লাইনগুলো আছে পরবর্তীতে ওইগুলাই পনেরো থেকে বিশ বার ত্রিশ বার রিভাইজ দিবে ইনশাআল্লাহ। রিভাইজ পনেরো থেকে বিশ বার ত্রিশ বার রিভাইজ দেওয়ার পর যে কোনো বই সম্পর্কিত ভালো একটা ধারণা মাথার ভিতরে চলে আসে, মুখস্থ করতে হয় না, অটোমেটিক্যালি চলে আসবে। তখন ওই ধারণাটাই আমি বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলোর উপর অ্যাপ্লাই করবো, দেখবো কেমন পারছে, ইনশাআল্লাহ ভালো পারবে। যদি দেখো যে বেঁধে বেঁধে যাচ্ছে, প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আবার ফেরত আসবে, আবার কয়েকবার রিভাইজ দেবে, তারপরে আবার গিয়ে সলভ করবে। এটা হচ্ছে পরীক্ষার আগ মুহূর্তে প্রিপারেশন। তাছাড়া এছাড়া আদার্স কোনো উপায় নাই যে উপায় তুমি preparation নিতে পারবে। একজন তোমাকে পাঁচ হাজার এমসিকিউ দিয়ে বললো যে এখান থেকে তোমার তিরিশটা কমন চলে আসবে, ও যে তোমার কত বড় ক্ষতি করছে পরীক্ষার হলে যখন বসবে তখনই একমাত্র বুঝতে পারবে। কিন্তু সম্পর্কটা থাকবে মূল বইয়ের সাথে, মূল বই থেকে সকল প্রশ্ন হবে। আমি তোমাকে মূল বই দেখিয়ে দিচ্ছি, তুমি সেগুলো না দেখে তুমি দেখছো গাইড টেস্ট পেপার, ওগুলো পরে, আগে মূল বইটা দেখতে হবে। মূল বই থেকে সকল প্রশ্ন কমন আসবে। সেক্ষেত্রে মূল বইটাতে আমাদের বেশি করে ফোকাস দিতে হবে। যে শিক্ষার্থীটা মূল বইটা যত পরিমাণে আয়ত্তে রাখতে পারবে তার তত পরিমাণে ভালো একটা প্রস্তুতি হবে, তত পরিমাণে প্রশ্ন কমন আসবে। সামনের এই এক সপ্তাহ অগোছালোভাবে নষ্ট না করে আমি যেভাবে রুটিন দেখে দেখে প্রত্যেকটা চ্যাপ্টার বিষয়ে বলে দিলাম যে এটা এখন পড়বে ওইটা এখন পড়বে, সেম কোয়ালিটিতে তুমি আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী আমার কথাগুলোকে লিখে নিয়েছো যে কোন সাবজেক্টের পিছনে কেমন সময় দিতে হবে বা কখন কমপ্লিট করতে হবে লিখে নিয়েছো। যারা আমাদের প্রাইভেট কোর্সে যুক্ত আছে ওদেরকে আমরা শীঘ্রই টাইপ করে দিয়ে দিব। এবং যারা এখনো যুক্ত হও নাই শেষ মুহূর্তে সামনের এই অল্প সময় বেস্ট একটা preparation নিতে আমাদের পঞ্চাশ টাকার টার্গেট প্লাস কোর্সটা তোমাকে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। এখন এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।